Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম অনেকদিন পরে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ব্লগও বলবো না, ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে আর কি শেয়ার করব। আজকে ছিল আমার birthday, তো অনেক বড় হয়ে গেছি, birthday তো আর ওইভাবে পালন করা হয় না। তবুও হাজব্যান্ড মানে আমার হাজব্যান্ড সারপ্রাইজ দিয়েছে আমাকে। আমি জানতাম না ও কেক নিয়ে আসবে, কারণ আসলে 2-3 বছর হলো করাও হয় না রুদ্রিক হওয়ার পর থেকে ভালো লাগে না আসলে ওইভাবে করতে। এই কারণে আমার ছেলেরটাই হয় না কোনো কারণে। তো এবার ও আসলে আমাকে সারপ্রাইজ দিয়েছে, ও নিজে নিজেই করেছে। তো আমার তো খুব ভালো, খুব ভালো লাগছে, অনেক দিন পর সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। তো এই যে এই কেকটাও নিয়ে এসেছে। আর আমরা রাত্রে রেডি হয়েছিলাম সবাই, যেহেতু কেক এনেছে, ও বলছিল কেক কাটিং করতে হবে, যেহেতু কেক এনেছি। আমার লজ্জা লাগছিল যে অনেক বড় হয়ে গেছি, তারপর শখ হচ্ছিল যে হ্যাঁ কেক যেহেতু নিয়ে এসেছে একটু ছবি টবি তুলি বাচ্চাকে নিয়ে, ভালো লাগবে। তো এই তো ভাবলাম যে আগে কেকটার ভিডিও করি। আমার বাচ্চা তো মানে ও খাবে, মানে ওর খুব পছন্দ মিষ্টি জিনিস, তো ভাবছে যে এত সময় নষ্ট কেন করছি। তো ওকে ধরে রেখে আমি ভিডিওটা করছি যে হচ্ছে বাবা একটু দাঁড়া, আমি জাস্ট ভিডিওটা করে নিই, তারপরে তুই কেক কাটিস। তো এই যে মাঝে মাঝে আসলে সারপ্রাইজ পেতে খুব ভাল লাগে, তো ওইভাবে তো আর হয় না, বড় হয়ে গিয়েছি এখন। এই যে আমার birthday ছোট্ট একটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটি ক্লিপস। এই যে আমরা শাড়ি পরেছিলাম, আমার হাজব্যান্ড জাস্ট একটা শার্ট পরেছিল, এই বাসারই সব জাস্ট। এই যে আমার বাচ্চাটাকেও পরিয়ে দিয়েছিলাম, ওকে দিয়ে কাটাচ্ছিলাম মেইনলি। লজ্জাও লাগছিল যে এত বড় হয়ে কেক কাটছি। এই তো এইভাবে আসলে সাজিয়ে দেওয়া হয়েছিল, ড্রাই কেক দিয়েছিল, যে মা পিঠা করেছিল, আমি পায়েস করেছিলাম। তারপরে এই যে এই মিষ্টিটা এনেছিল, এটা হচ্ছে বগুড়ার আমাদের বিখ্যাত মিষ্টি আর কি, এশিয়ার। তারপরে ওই যে আমি একটা সন্দেশ বানিয়েছিলাম, বলতে পারো এটা হচ্ছে গুড়ের প্যারা সন্দেশ। এটা আমার ছেলের জন্য বানিয়েছিলাম, ওকে চিনি খেতে নিষেধ করে দিয়েছে, মানে খুব চিনি অল্প খেতে। তো আমরা গুড় দিয়ে ওর ডেজার্টটা আমি করে দিই, এই কারণে এটা ট্রাই করেছিলাম। ওর তো খুব পছন্দ হয়েছে, আবার করে দেবো পরে। এটা একটা ক্ষীরের সন্দেশ বলতে পারো, বা গুড়ের প্যারা। ও মিষ্টি খাবে অস্থির হয়ে আছে, আমাকে ভিডিও করতেই দিচ্ছে না। তো এই যে আমাদের কেক কিন্তু কাটিং হয়ে আমরা সবাই খেয়েওছি একটু এর পাশ থেকে, বাচ্চা না ওইভাবে শ্যুট করা যায় না আসলে। তো এই তো এই ছিল আমার ছোট্ট birthday celebration. এই যে আমার হাজব্যান্ড, ও বলছিল যে সাজিয়ে দেই, যেহেতু বাচ্চা খাবে ওকে আলাদা করে দিচ্ছিল।
এই তো কেকটা খুবই মজার ছিল। এটা হচ্ছে বগুড়ার আকবরিয়ার কেক এম্পোরিয়াম মেবি, আমি জানি না আমার প্রোনাউন্সিয়েশন ঠিক হচ্ছে কিনা। ওদের খুবই মজা ছিল কেকটা, এত সফট ছিল। তোমরা যদি বগুড়ায় থাকো ওদের থেকে নিতে পারো, কিন্তু প্রাইসটা অনেক বেশি রাখে ওরা মেবি। তো কেকটা ওই অনুযায়ী ভালো ছিল। তারপরেও আর একটা জিনিস আমার জন্য কিনে এনেছে, এই প্রথম মনে হয় আমাকে না জানিয়েও কিছু একা একা কিনে আনলো, মানে <laughs> এই তো এই জন্য এই গিফটটা আমার কাছে খুব স্পেশাল, কারণ যেহেতু ও আমাকে না বলে একা একা চুজ করেছে, ভালো লেগেছে আমার কাছে। এই তো এই হিলটাও কিনে এনেছে। এটা হচ্ছে বগুড়া পায়ে পায়ে থেকে নিয়ে এসেছে, ভালোই আমাদের বগুড়ার মধ্যে ভালোই। এই দোকান থেকে আমি সবসময় আমার জুতা কিনি। তো আমার কাছে খুব ভালো লেগেছে যে ও একা একা নিজে নিজেই কিনে এনেছে, ভালো ছিল গিফটটা। এরকম ছোট ছোট গিফট হঠাৎ করে হাজব্যান্ড আনলে কিন্তু খুব ভালো লাগে। কিন্তু আমার হাজব্যান্ড তো মানে ও সবসময় বলে বলে এই তুমি এটা নিবা কি না, মানে হঠাৎ করে ও নিজে নিজে কিনে আনবে এরকম না। আবার বলেও যে তোমার পছন্দ হবে কি না, এই জন্য আমি কিনি না। তারপরেও তো পেতে ভালো লাগে, তাই না? তো এবারে birthday টা আমার ভালোই কেটেছে মোটামুটি সবাইকে নিয়ে। আমার ঢাকায় থাকার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা মানে বগুড়ায় চলে গিয়েছিলাম। আমাদের অনেক দিনের শিডিউল ফাঁকা ছিল, একটু কাজ ছিল না, এই কারণে বগুড়া থেকে ঘুরে এসেছি। সেই সময় আমার জন্মদিন পড়ে গেছিলো। তো সেটাই আসলে আমার জন্মদিন ছিল 2 তারিখ, জানুয়ারি 2 তারিখ। তো এটা অনেক আগের ভিডিও। জানুয়ারি 2 তারিখ হচ্ছে, এটা হচ্ছে রাত 12টার দিকে কিন্তু আমি কেকটা কেটেছিলাম। এই তো। তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক দিও এবং আমার চ্যানেলটি পাশে থেকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো যদি এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাও। অনেক দিন থেকে ভিডিও দেই না, ভিডিও আসলে অনেক ভিডিও করা আছে কিন্তু এডিট করার সময়ই হচ্ছে না বিভিন্ন কারণে। আবার আমরা ঢাকা চলে এসেছি। বাই।